আমি বর্তমান রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়িতে আছি। এটা হচ্ছে তার কুটিবাড়ি, ছাদের উপরে। এই যে দর্শনার্থী আছে। অনেক সুন্দর কুটিবাড়িটা। আর এখানে রবীন্দ্রনাথের একটা স্মৃতি আছে, তালগাছ নিয়ে কবিতা লেখা আছে। ওই যে তালগাছটা দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে আছে, অনেক উঁচু। এটা নিয়ে একটা কবিতা উনি রচনা করেছেন। কবিতাটি সঠিক আমার মনে নেই, তবে তালগাছটা দেখে মনে পড়লো কবিতাটার কথা। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে রবীন্দ্রনাথের কুটুনি সিঁড়ি, সিঁড়ি। এটা হচ্ছে সিঁড়ি।